আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এর আগের ক্লাসে আমরা কি শিখছি? কিভাবে সংকরায়ন বের করতে হয়। আজকের ক্লাসে আমরা দেখব সংকরায়নের আকৃতি এবং বন্ধন কোণ কিভাবে আমরা বের করব। তোমরা কি করো, সংকরায়নের আকৃতি আর বন্ধন কোণ মুখস্থ করো, যার ফলে কি হয়, পরীক্ষাতে গিয়ে ভুলে যাও। আজকে আমরা সংকরায়নের আকৃতি এবং বন্ধন কোণ একটা সুপার ট্রিক্সের মাধ্যমে শিখব। তাহলে চলো দেখে নেই। এসপি সংকরায়নের আকৃতি কি হবে। আমরা কি জানি এসপি সংকরায়ন মানে কি? সংকরায়ন সংখ্যা কত? 2। 2 মানে কি দেখো তো, দুইটা বাহুকে একত্র করো তাহলে কি পাবা? সরল রেখা পাবা। তার মানে এসপি সংকরায়নের আকৃতি হবে কি? সরল রৈখিক হবে। তাহলে sp2 সংকরায়নের আকৃতি কেমন হবে? sp2 সংকরায়ন মানে কি? সংকরায়ন নাম্বার কত? 3। তিনটা বাহু কার থাকে বলতো? তিনটা বাহু আমাদের ত্রিভুজের থাকে। তার মানে sp2 সংকরায়নের আকৃতি হবে কি? ত্রিভুজাকার। sp3 সংকরায়নের আকৃতি কি হবে? sp3 সংকরায়ন মানে কি? সংকরায়ন নাম্বার 4। চারটা বাহু কার থাকে? চারটা বাহু থাকে আমাদের চতুর্ভুজে। তার মানে এর আকৃতি কি হবে? চতুষ্ফলকীয়। sp3d এর সংকরায়ন কি হবে আমাদের? ত্রিকোণাকার দ্বিপিরামিড। কিসের জন্য দেখো তো, ত্রিকোণাকার মানে কি? 3, আর দ্বিপিরামিড মানে কত? 2। 3 আর 2 যোগ করো কত হয়? 5 হয়। তার মানে কি, যার সংকরায়ন নাম্বার 5 তার আকৃতি ত্রিকোণাকার দ্বিপিরামিড। সংকরায়ন নাম্বার যদি 5 হয় তাহলে তার সংকরায়ন কি হয়? sp3d হয়। সেম ভাবে দেখো তো sp3d³ এর সংকরায়ন কি হবে আমাদের? পঞ্চভুজাকার দ্বিপিরামিড। কিসের জন্য? পঞ্চভুজাকার মানে কত? 5, দ্বিপিরামিড মানে কত? 2। 5 আর 2 যোগ করো কত হবে? 7 হবে। তার মানে যার সংকরায়ন নাম্বার 7 তার আকৃতি আমাদের পঞ্চভুজাকার দ্বিপিরামিড। এবার দেখো তো sp3d² সংকরায়ন নাম্বার কত? 6। 6 মানে কি বলতো? 6টা বাহু। 6টা বাহু হলে নাম হওয়ার কথা কি ছিল? ষষ্ঠতলকীয়, কিন্তু এটা হবে না, আসলে হবে অষ্টতলকীয়। তাহলে যে কোনো সংকরায়নের আকৃতি আমরা খুব সহজে শিখে ফেললাম। এবার দেখব বন্ধন কোণ নির্ণয়ের একটা সুপার ট্রিক্স। বন্ধন কোণ কিভাবে নির্ণয় করবা? 360 কে সংকরায়ন নাম্বার দ্বারা ভাগ দিবা। 360 কে সংকরায়ন নাম্বার দ্বারা ভাগ দিলে সাধারণত আমরা কি পাই? বন্ধন কোণ পাই। তাহলে দেখো তো এসপি সংকরায়নের আকৃতি আমাদের কি ছিল? সরলরৈখিক। এর বন্ধন কোণ কিভাবে পাবো? 360 কে সংকরায়ন নাম্বার দ্বারা ভাগ দিব। এসপি মানে কত বলতো? সংকরায়ন নাম্বার কত? 2। তাহলে 360 কে তুমি 2 দ্বারা ভাগ দাও, কত পাবা? 180। তার মানে এসপি সংকরায়নের বন্ধন কোণ কত হবে? 180 ডিগ্রি হবে। এরপর দেখো তো sp2 সংকরায়নের আকৃতি ছিল ত্রিভুজাকার, এর বন্ধন কোণ কত হবে? sp2 মানে কত আমাদের? সংকরায়ন সংখ্যা 3। 360 কে 3 দ্বারা ভাগ দাও, কত পাবা? 360 কে 3 দ্বারা ভাগ দাও, কত পাবা? 120 পাবা। তার মানে sp2 সংকরায়নের বন্ধন কোণ কত হবে? 120 ডিগ্রি হবে। sp3 সংকরায়নের দেখো তো sp3 সংকরায়নের বন্ধন কোণ কত হবে? 360 কে 4 দ্বারা ভাগ দাও, কত হবে? 90। কিন্তু এটা 90 হবে না, এটা একটু এক্সেপশন, এটা কত হবে? 109.5 ডিগ্রি হবে, মনে রাখবা। এরপর দেখো তো sp3d, তো কোন সংকরায়নের মধ্যে যদি দেখো যে ডি অরবিটাল আছে, কেমন? কোন সংকরায়নের মধ্যে যদি ডি অরবিটাল থাকে তাহলে সেই সংকরায়নে দুইটা কোণ তৈরি হয়। কয়টা কোণ তৈরি হয়? দুইটা কোণ তৈরি হয়। তো যদি ডি অরবিটাল থাকে তাহলে সেইখানে অবশ্যই একটা 90 ডিগ্রি কোণ তৈরি হবে, কেমন? আর একটা কোণ কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে কি হলো, কোন সংকরায়নের মধ্যে যদি আমরা দেখি যে ডি অরবিটাল আছে, তার মানে সেখানে বুঝতে হবে যে আমাদের সেখানে দুইটা কোণ তৈরি হবে। একটা কোণ কত হবে? 90 ডিগ্রি হবে। ডি থাকা মানে একটা কোণ 90 এবং আরেকটা কোণ কত সেটা আমরা বের করব। তাহলে চলো এখানে দেখি কি আছে, sp3d আছে না? ডি এর জন্য তাহলে কি হবে, একটা কোণ কত হবে? 90 হবে। ডি আছে তাই একটা কোণ হলো 90 এবং আরেকটা কোণ কত সেটা আমরা বের করব। এটা বের করার জন্য কি করতে হবে, আমাদের সংকরায়ন নাম্বার থেকে 2 বাদ দিতে হবে। কি করব? সংকরায়ন নাম্বার থেকে 2 বাদ দিব। সংকরায়ন নাম্বার কত আমাদের এখানে? 5। 5 থেকে 2 বাদ দাও কত হয়? 3। 360 কে 3 দ্বারা ভাগ দাও কত পাবা? 120 ডিগ্রি পাবা। তার মানে আমাদের sp3d সংকরায়নের কোণ একটা 90 এবং আরেকটা কত? 120 ডিগ্রি কোণ। বুঝছো না সবাই? তাহলে কি হবে, কোন সংকরায়নের মধ্যে যদি আমরা দেখি ডি অরবিটাল আছে, ডি থাকার জন্য একটা কি হবে? 90 ডিগ্রি কোণ অবশ্যই হবে এবং আরেকটা কোণ বের করব কিভাবে? সংকরায়ন নাম্বার থেকে 2 বাদ দিব। সংকরায়ন নাম্বার থেকে 2 বাদ দিয়ে 360 কে ভাগ দিব, দিয়ে যেটা পাবো সেটা হবে আমাদের আরেকটা কোণ। sp3d² সংকরায়নের ক্ষেত্রে আমরা কি দেখতেছি, একটা ডি অরবিটাল আছে না? আমরা কি জানি কোন সংকরায়নে ডি অরবিটাল আছে, তার মানে সেখানে চোখ বন্ধ করে একটা কোণ 90 ডিগ্রি বসাই দিতে পারবো এবং আরেকটা কোণ কত হবে সেটা কিভাবে বের করব? সংকরায়ন নাম্বার থেকে 2 বাদ দিব। 6 থেকে 2 বাদ দাও কত হয়? 4। 360 কে 4 দ্বারা ভাগ দাও কত হবে বলতো? 90 হবে। তাহলে এখানে একটা কোণ 90 এবং আরেকটা কোণ 90, দুটা কোণই কত? 90। দুটো লেখার প্রয়োজন আছে না, একটা লিখলে হবে এখানে। এবার sp3d³ এর সংকরায়ন কি হবে? দেখতেছো কি আছে, একটা ডি অরবিটাল আছে, ডি অরবিটাল আছে, চোখ বন্ধ করে বসাই দাও একটা কোণ কত? 90 বসাই দাও, আর একটা কোণ কত হবে আমরা বের করব। কিভাবে বের করব? সংকরায়ন নাম্বার থেকে আমরা 2 বাদ দিব। সংকরায়ন নাম্বার কত? 7। 7 থেকে 2 বাদ দাও কত হয়? 5। 360 কে 5 দ্বারা ভাগ দাও, 360 কে 5 দ্বারা ভাগ দাও, তাহলে কত হবে বলতো? 360 কে 5 দ্বারা ভাগ দিলে কত হয়? 72 ডিগ্রি হয়। তার মানে এর একটা কোণ হবে 90 এবং অপর কোণ 72 ডিগ্রি। আশা করি তোমরা সবাই এই ক্লাসটি বুঝতে পেরেছো এবং তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।